মায়ের ঋণ কখনো শোধ করা যায় না। আমাদের দুই বোনের জন্য মা যা করছে তার কোনো তুলনা নেই। মা একবার আমার পেছনে, একবার দিদির পেছনে একদম পাগলের মতো ছুটছে। আর আমাদের ঘর আলো করে কিন্তু মা লক্ষ্মী চলে এসেছে। এই যে সেই মা লক্ষ্মী, একবার আমার পেছনে বাড়িতে, একবার মা দিদির কাছে হসপিটালে নার্সিংহোমে। তো এই দেখো আমার ছেলেকে কিন্তু মা খাইয়ে দাইয়ে সুন্দর করে স্নান টান করিয়ে রেডিমেডি করে ভালো করে আদর করিয়ে আবার যেতে হবে দিদির কাছে, কারণ দিদির টাইম হয়ে গেছে।
তুমি এখন ঘুমাও, আমি দিদিকে দেখে আসি, মাসিকে দেখে আসি। তোমার সব হয়ে গেছে, চান খাওয়া, বিছনা করা, ঘুম পাড়ানো সব হয়ে গেছে। তুমি ঘুমাও, আমি একটু মাসিকে দেখেই চলে আসবো দিদিকে। তুমি ঘুমাও, তুমি ঘুমাও। এই তোর খাওয়া দাওয়া সব কমপ্লিট, মনা ঘুমিয়ে পড়ছে, তুই এখন ঘুমাবি। আমি দিদির কাছে চলে গেলাম ভাত তরকারি নিয়ে। আর আমার 2 ঘন্টা পরে আসবো আমি। আমি ভাত তরকারি নিয়ে এখন বেরিয়ে যাচ্ছি দিদিকে, তুই তো এখানে ঘুমা। আমি জন্য নিয়ে যাচ্ছি। আমার বোনটা আছে ওইখানে, আমার বোনটারে খেতে দেয় না, ওই রুগীকে দেয়। তাহলে আমার বোনটা কি খাবে? আমার বোনটার জন্য খাওয়া নিয়ে যাচ্ছি। আমার বোনটা ওইখানে আছে লক্ষ্মীর কাছে, এই বোনটার জন্য খাওয়া নিয়ে যাচ্ছি। সকাল থেকে এই অবধি রান্না বাড়া করে সব কিছু জয়ের ছেলের জন্য সব করলাম, গুছিয়ে গাছিয়ে দিয়ে আমার বোনটা ওখানে আছে। এখন বোনের জন্য ভাত নিয়ে যাচ্ছি, যে মেয়েটাকে চান করাবো, খাওয়াবো, ওই বোনটাকে একটু গুছিয়ে গাছিয়ে দিয়ে আমি 2-3 ঘন্টা পরে আবার বাড়ি আসবো। আমি এখন যাচ্ছি, আমার এখন যেতেই হবে, কিচ্ছু করার নেই, কষ্ট হলেও আমার করতে হবে।
তো মাকে নিয়ে যাচ্ছে আমার বড়ি নার্সিংহোমে। জাইম্বু নিয়ে গেছিলো, জাইম্বু নিয়ে এসছে, জাইম্বু সারাদিন ছিল। তারপরে আমার বর নিয়ে গেল মাকে নার্সিংহোমে। আর মা আমাকে বললো তো একটু রেস্ট নে, রেস্ট নে, আমি তাড়াতাড়ি চলে আসবো। মা তাড়াতাড়ি করে আবার দিদিকে যে ওর স্নান দান, ওর যা যা করা সব কিছু করতে হবে। আর এখানে কিন্তু দিদি একটা ফাঁকা রুমেই ছিল, কারণ দিদি যেই রুমটায় ছিল সেই রুমটায় প্রচুর গরম, তার জন্য বলেছে ওই ঘরেও থাকতে পারবে না, তার জন্য ওকে ওপরে ফাঁকার মধ্যে একটা রুম দিয়েছে। আর শরীরটা ওর বিশাল খারাপ, কি বলতো, ও আমার থেকে একটু ভারী শরীর তো, এর জন্য ওর বেশি কষ্ট হচ্ছে। যাই হোক, এই কষ্টের মাঝেও আছে আনন্দ। এই যে আমাদের ঘরে মা লক্ষ্মী নারায়ণ দুটোই এসছে, এই আনন্দ নিয়েই আমরা আছি, শত কষ্ট হলেও। আর আমরা তো কষ্ট আছি, তাও রেস্টে আছি। আর মা, আমার বর, আমার জামাইবাবু সকাল থেকে অনেক করছে। আর কি বলতো, আমার মামা বাড়ির সামনে থাকায় আমার মামিরাও একবার যাচ্ছে, আমার দিদির কাছে থাকছে, তাই মা আমার সাথে থাকতে পারছে, না হলে আমাদের অবস্থা খুবই খারাপ হতো। আর এই যে আমার মাসি মামিরা থাকাতেই আমাদের কিন্তু অনেক সুবিধা হয়। এই যে মাসি আছে দিদির মেয়েকে ধরে, ওইখানে একটা লোক সবসময় থাকতে দেয়, আমাকে যেমন থাকতে দেয়নি, কিন্তু আমার এখানে দিদির নার্সিংহোমে একজনকে সবসময় থাকতে দিতে হতো। আর এই যে মা রান্না করে নিয়ে এসছে, দিদির খাওয়ার না মাসির খাওয়ার। মাসি এখানে ছিল, তাই মাসিকে মা খাওয়ারটা দিয়ে দিল যে খেয়ে নিস টাইম মতন। আর এই যে দিদির খাবার দিয়েছে নার্সিংহোম থেকে, আর এই খাবারটা দিদি মাকে খাইয়ে দেবে, কারণ দিদির বিশাল শরীরটা খারাপ, ও যে নিজে হাতে খাবে সেই জোরটা ওর নেই। আর কি করবে, কিছুই করার নেই। তো মা আবার নিয়ে গেছিলো বাড়ির থেকে কালি জিরা বাটা আর কি কি বাটা, তো ওই বাটাটুকুনি নিয়ে দিদিকে ভালো করে খাইয়ে দিচ্ছে। গাটা মুছিয়ে স্নান তো করা যাবে না, তাই ভিজা গামছা দিয়ে গাটা মুছিয়ে মাথা আঁচড়ে আর তারপরে মাথায় একটু তেল জল দিয়ে ও বলছে খুব গরম লাগছে, খুব গরম লাগছে, কিন্তু কি করবে, ওকে ফাঁকা ঘরে রেখেও ওর ভীষণ গরম লাগছে। তারপরে ওকে একটু খাইয়ে দিল।
এই যে আমাদের বাড়ির লক্ষ্মী, কেমন হয়েছে এই লক্ষ্মী দেখতে, কার মতন দেখতে, তোমরা ভালো করে দেখে অবশ্যই কিন্তু বলবা, ঠিক আছে? টাটা।